বিবাহের পূর্বে যদি কোনো ছেলে কোনো মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করে তাহলে বিবাহের পরে সে কি ইনট্যাক্ট অর্থাৎ ভার্জি স্ত্রী পাবে কি না আসসালামু আলাইকুম বাদা আলহামদুলিল্লাহ বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা কাছেও দূরে দেশেও প্রবাসে যে যেখান থেকেই আজকে এই আমাদের অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই আমাদের অন্তর অন্তরস্তর থেকে আন্তরিক দোয়া ও অভিনন্দন সুপ্রিয় দর্শক শ্রোতা ধারাবাহিক প্রশ্নোত্তর অনুষ্ঠান থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ যারা আজকের এই অনুষ্ঠানটা আমাদের দেখতে পাচ্ছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ সুপ্রিয় দর্শক শ্রোতা আমাদের নিকটে এক ভাই প্রশ্ন করেছেন যে হুজুর বিবাহের পূর্বে যদি কোনো ছেলে কোনো মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করে তাহলে বিবাহের পরে সে কি ইনট্যাক্ট অর্থাৎ ভারজেন স্ত্রী পাবে কি না অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন দর্শক শ্রোতা জীবনে চলার পথে স্কুল লাইফে হোক কিংবা ভার্সিটি লাইফে হোক কলেজ লাইফে হোক কিংবা জীবনে চলার পথে কর্মস্থলে হোক যদি কোনো ছেলে অথবা মেয়ে প্রেম করার পরে যদি কোনো ছেলে অথবা মেয়ে প্রেমের সম্পর্ক যদি শারীরিক সম্পর্ক পর্যন্ত গড়িয়ে যায় শারীরিক সম্পর্ক পর্যন্ত চলে যায় এমন তো অবস্থায় শরীয় সম্মত হুকুম কি সর্বপ্রথম কথা হলো রব্বুল আলমিন পবিত্র কোরআনুল কারিমের মধ্যে বলেছেন ওয়ালা করব অর্থাৎ বিবাহের পূর্বে যদি কোনো ছেলে অথবা মেয়ে শারীরিক সম্পর্ক করে সেটাকে বলা হয় জেনা এই সম্পর্কে আল্লাপাক রবুল্লা আলমিন বলেছেন অর্থাৎ তোমরা জিনার ধারে কাছেও যেও না এটা একটা অত্যন্ত কাজ একটা কাজ অতএব পারলাম বিবাহ ব্যতীত যদি কোনো ব্যক্তি শারীরিক সম্পর্ক করে এটা মারাত্মক একটি গুনাহের কাজ এখন কথা হলো যদি কোনো ব্যক্তি বিবাহের পূর্বে কোনো মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করে অথবা কোনো মেয়ে কোনো ছেলের সাথে শারীরিক সম্পর্ক করে তাহলে তারা বিবাহের জন্য ভালো ছেলে অথবা মেয়ে ইনট্যাক্ট ছেলে অথবা মেয়ে পাবে কি না এই ক্ষেত্রে শুভ শ্রোতা আমরা বলতে চাই প্রথমত জানলাম যে বিবাহের পূর্বে কখনোই আমরা হারাম রিলেশনে জড়িত হব না এটা অত্যন্ত মারাত্মক একটি গুনাহের কাজ শুভ দর্শক শ্রোতা আল্লাপাক রব্বুল আলমিন পবিত্র কোরআনুল কারিমের মধ্যে বলেছেন আল হবি অর্থাৎ আল্লাপাক রব্বুল আলমিন পবিত্র কোরআনুল কারিমের মধ্যে বলেছেন যে ভালো ছেলে ভালো মেয়ে পাবে এবং খারাপ ছেলে খারাপ মেয়ে পাবে অর্থাৎ যে যেরকম হবে সে সেরকম পাবে যে কোনভভাবে আমরা বলি কামা তাদিনু তুদানু যেমন কর্ম তেমন ফল এখন কথা হল বিবাহের পূর্বে যদি কোনো ছেলে অথবা মেয়ে যদি হারাম রিলেশনে অর্থাৎ যদি কোনো অবৈধভাবে কোনো ছেলে অথবা মেয়ে ফিজিক্যাল রিলেশন করে ফেলে তাহলে তাদের ক্ষেত্রে হুকুম কি তারা কি ভালো বিবাহের পরে ভালো ছেলে মেয়ে পাবে কি না সুবিধা সুস্থতা অত্যন্ত জটিল একটি মাস আলা সেটা হল যদি কোনো ছেলে অথবা মেয়ে বিবাহের পূর্বে খারাপ কাজ জড়িত হয়ে থাকে আল্লাহ ফকরবুল আলমিন পবিত্র কোরআন কারিমের মধ্যে বলেছেন ইল্লা মাংতাবা ও আমানা ওয়া আমিলা আমালাং সালিহা অর্থাৎ যদি ওই ছেলে অথবা মেয়ে তওবা করে নেয় আল্লাহ ফাকরবুল আলমিনের নিকটে ইল্লা মাংতাবা ও আমানা ওয়া আমিলা আমালাং সালিহা ফা উলা ইকা ইবদ্দিল্লাহ হাসানাত অর্থাৎ যদি কোনো ব্যক্তি আল্লাপাক রব্বুল আলমিনের নিকটে খালেজ দিলে তওবা করে আল্লাপাক রব্বুল আলামিন তার গুনাখাতা তো মাফ করেনি ফ উল্লা কিল্লাহ সয়তিম হাসানাত তার গুনাগুলোকে সব দ্বারা পরিপূর্ণ করে দেন সুবাহ যদি কোনো ছেলে অথবা মেয়ে তওবা করতে পারে তাহলে আশা করা যায় আল্লাহ রব্বুল আলমিন যেহেতু তওব দ্বারা তার জীবনের সব গুনাখাতা মাফ করে দিলেন এরকম ছেলে অথবা মেয়ে ভালো বিবাহের পরে ভালো ছেলে অথবা মেয়ে অবশ্যই পাবে এখন কথা হলো আমি যদি হারাম রিলেশনে থাকি আবার আল্লাহর কাছে দোয়াও করতে থাকি আল্লাহ আমার একটি নেককার স্ত্রী দান করো তাহলে কুশ্বিন কেন এই দোয়াটা কবুল হবে না আপনি যদি ভুল করে হোক আর যে কারণে হোক যদি জিনার মতো জঘন্যতম একটি কাজে আপনি জড়িত হয়ে থাকেন তাহলে এখনই এই মুহূর্তে আল্লাহ রব্বুল আলমিনের নিকটে আপনি তব করে ফেলেন তাহলে আশা করা যায় আল্লাহ পাক পাকবুল আলমিন আপনাকে একজন নেককার স্ত্রী আমার প্রিয় বন্ধুদেরকে বলছি একজন নেককার স্বামী আপনারা আপনাদের লাইফ পার্টনার হিসেবে আপনারা পেয়ে যাবেন অতএব যদি কোনো ব্যক্তি হারাম রিলেশনে থাকতেই থাকে এবং আল্লাহর কাছে দোয়া করে যে আমারে আল্লাহ আমার একটি ভালো স্বামী দান করেন একটি ভালো স্ত্রী দান করেন এটা বুকার স্বর্গে বসবাস করা ছাড়া আর কোনো কিছুই নাই শুভ দশস্থতা আমাদের দেশের যুবক যুবতীরা যদি জানত যে জেনা করার কি শাস্তি রসুলের করিম সাল্ল আলহিম নিকটে একজন গর্ভবতী মহিলা গেলেন যাওয়ার পরে বলেন ইয়া রসুলল্লাহ আমি জেনা করেছি জেনার দ্বারা আমার পেটের মধ্যে বাচ্চা চলে আসছে শুভদশ্রোতা প্রসিদ্ধ একটি হাদিস রসুল করিম সল্লিমুয়া সাল্লাম তাকে সরাসরি বলে ফেললেন যে তোমার গর্ভপাত হোক হওয়ার পরে তোমাকে সম্মতভাবে আমি তোমাকে শাস্তি দেব সুব্রেশ নূরের মধ্যে আল্লাপাকড়বাহ আলমিন বলেন অর্থাৎ যে ব্যক্তি জেনা করবে আজ নিয়ে জানি জেনা জেনাকারী এবং জেনাকারিনী যদি অবিবাহিত হয় তাহলে তাদেরকে একশত বেতরাঘাত করতে হবে আর যদি বিবাহিত হয় রসুল্লি করিম ওই মহিলাকে জিজ্ঞাসা করলেন তিনি বিবাহিত এই কারণে তার যখন বাচ্চা ডেলিভারি হয়ে গেল সম্মতভাবে তাকে শাস্তি দিলেন কোমর পর্যন্ত তাকে পুঁতে পাথর নিক্ষেপ করলেন আমরা এমনটাও জানি হাদিসের দ্বারা পড়েছি আল্লাপাকর্বাহ আলমিন ওই মহিলা তওবাকে এতটাই আল্লাপাক রব্বুল্লাহ আলমিন কবুল করেছিলেন যে রসুল্লা করিম সাল্ল আলহামসাল্লাম বলেছেন একজনের তওবা যদি পুরো গোত্রের মধ্যে যদি ভাগ করে দেওয়া যায় তারপরও একজন মহিলার ওই মহিলার তওবার সমান হবে না সুবাহ অতএব আমি আমার প্রিয় ভাই এবং প্রিয় বোনদেরকে বলতে চাই সেটা হলো গুণা মেয়ে যেতে পারে শয়তানের ধোকায় হোক আর যে কারণে হোক গুণা তো গুণা অশ্লীল কাজ এই জিনার মতো জঘন্যতম কাজ আমরা কখনোই করব না যদিও আমরা পড়ে ফেলি খালেজ দিলে আল্লাহ পাক রব্বুল আলমিনের নিকটে আমরা তওবা করব। যদি আমরা পরিপূর্ণভাবে তওবা করতে পারি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কাছে আমরা আশা রাখি যে বিবাহের জন্য আমার প্রিয় বোনেরা একজন ভালো স্বামী খুঁজে পাবেন এবং আমার প্রিয় ভাইয়েরা বিবাহের জন্য একজন নেককার স্ত্রী খুঁজে পাবেন আর যদি এরকমটি না করেন তাহলে কামা তাদিনু তুদানু যেমন কর্ম তেমন ফল আপনি যেরকম আপনি ওরকমই মেয়ে পাবেন আমার প্রিয় বোনেরা যদি খারাপ কাজ করে তাহলে তার মতোই সে একজন স্বামী পাবে আর আমার প্রিয় ভাইয়েরা যদি খারাপ কাজ করতেই থাকে কন্টিনিউ তাহলে তার মতো একজন স্ত্রী পাবে অতএব আমার প্রিয় ভাইয়েরা প্রিয় বোনেরা আমরা শুনলাম যে জেনার মতো জঘন্যতম কাদের শাস্তি যদি এই পরিমাণ হয়ে থাকে আসলে করিম সাল্লু আলাইসাল্লাম ওই মহিলাকে বলতে পারতেন তুমি আল্লাহর কাছে তও বা করো পাক রব্বুল আলমিন হয়তোবা তোমাকে মাফ করে দেবেন কিন্তু রসুল করিম সাল্ল আলিম আসাল্লাম জেনার বিরুদ্ধে এতটাই কঠোর ছিলেন যে দুনিয়াতেই পবিত্র কোরআনুল কারিমের মধ্যে যে শাস্তি আছে ওই শাস্তির বিধান তিনি দুনিয়াতেই কায়েম করেছেন অতএব জেনার মতো জঘন্যতম কাজের দিকে আমরা কখনোই পা বাড়াবো না আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদের সকলকেই জেনার মতো জঘন্যতম একটি কাজ থেকে বিরত রাখুক